সমস্ত জিও সিম গ্রাহকদের জন্য দুঃসংবাদ। আপনার মোবাইলেও যদি জিও সিম থেকে থাকে, তাহলে আপনার জন্যেও বিরাট বড় ধাক্কা দিলেন মুকেশ আম্বানি। আপনার সবচেয়ে সস্তা রিচার্জ প্ল্যান বন্ধ করে দিল জিও। আর কখনোই আর কম দামে রিচার্জ করতে পারবেন না আপনি। তাই রিচার্জ করার আগেই সাবধান, আগে ভাগে জেনে নিন কোন কোন রিচার্জ প্ল্যান বন্ধ করে দিল জিও, নইলে রিচার্জ করার সময় বিরাট বড় সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। বন্ধুরা, এতদিন যেই প্ল্যানটা আপনার সবচেয়ে ভরসা ছিল, যেটা সবচেয়ে কম দামে রিচার্জ করা যেত, হঠাৎ এক ঝটকায় সেটাই তুলে নিল সংস্থা। জিওর এই সিদ্ধান্তে এখন গোটা দেশের কোটি কোটি গ্রাহক কার্যত দিশেহারা। ভাবুন তো, যে প্ল্যান দিয়ে মাত্র 249 টাকায় রিচার্জ করতেন, আজ থেকে আর সেটাই নেই। বাধ্য হয়ে এখন গ্রাহকদের খরচ করতে হবে অনেক বেশি টাকা, আর তার ফলে সাধারণ মানুষ পড়তে চলেছেন চরম বিপদের মুখে। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন আর আমাদের সাথেই থাকুন, কারণ এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাবো কোন কোন রিচার্জ প্ল্যান বন্ধ করে দিল জিও এবং এর ফলে আপনার উপকার কি বা মারাত্মক প্রভাব ফেলতে পারে। যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করে দিন, সবার সাথে শেয়ার করুন, যাতে অন্যরাও সতর্ক হয়। আর হ্যাঁ, এমন ভয়ানক এবং দরকারি আপডেট পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর এই মুহূর্তে আপনি কোন কোম্পানির সিম থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে, মধ্যবিত্তদের দ্বিগুণ ধাক্কা দিলেন মুকেশ আম্বানি, এখন 84 দিনের প্ল্যান বন্ধ করে দেওয়া হলো। তো রিলায়েন্স জিও তাদের জনপ্রিয় 799 টাকার প্রিপেড প্ল্যানটি সরিয়ে নিয়েছে। এই প্ল্যানে গ্রাহকরা প্রতিদিন 1.5 জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং 100টি এসএমএস পেতেন, যার বৈধতা ছিল 84 দিন। এই সিদ্ধান্তের ফলে গ্রাহকদের এখন 84 দিনের জন্য 1.5 জিবি ডেটা পেতে হলে 889 টাকার প্ল্যানটি কিনতে হবে, যা জিও সাবন প্রো সাবস্ক্রিপশন সহ আসে। এটি আগের প্ল্যানের তুলনায় আরও ব্যয়বহুল। জিজ্ঞাসা জাগছে, কেন জিও এই পদক্ষেপ নিল? টেলিকম শিল্পে এটি একটি নতুন কৌশল, যার উদ্দেশ্য হলো অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার বা এআরপিইউ বাড়ানো। এতে কোম্পানি বিনিয়োগকারীদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে এবং ভবিষ্যতে শেয়ার বাজারে আসার ক্ষেত্রে ভালো মূল্য পেতে পারে। জানা গেছে, 2026 সালে জিওর আইপিও আসার সম্ভাবনা রয়েছে। জিও শুধু এই প্ল্যানই নয়, 249 টাকার প্ল্যানটিও সরিয়ে নিয়েছে, যেখানে প্রতিদিন 1 জিবি ডেটা পাওয়া যেত। একই পথে হেঁটেছে এয়ারটেলও, তারাও তাদের 249 টাকার প্ল্যানটি সরিয়ে দিয়েছে। এই ধরনের পদক্ষেপের ফলে গ্রাহকদের এখন একই সুবিধা পেতে আরও বেশি খরচ করতে হচ্ছে। জিও এখন গ্রাহকদের জন্য বেশ কিছু নতুন প্ল্যান নিয়ে এসেছে। 889 টাকার প্ল্যান, প্রতিদিন 1.5 জিবি ডেটা, 84 দিনের বৈধতা, আনলিমিটেড কলিং, 100টি এসএমএস প্রত্যেক দিন এবং জিও সাবন প্রো সাবস্ক্রিপশন পাবেন। 666 টাকার প্ল্যান, প্রতিদিন 1.5 জিবি ডেটা, 70 দিনের বৈধতা, আনলিমিটেড কলিং, 100টি এসএমএস প্রতিদিন এবং জিও হটস্টার মোবাইল বা টিভির সাবস্ক্রিপশন পাবেন। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো, এখন থেকে 5জি সুবিধা শুধুমাত্র 2 জিবি প্রতিদিনের ডেটা প্ল্যানের সাথেই পাওয়া যাবে, 1.5 জিবি প্ল্যানে এই সুবিধা নেই। এসব পরিবর্তনের ফলে মাঝারি এবং ছোট আকারের ব্যবহারকারীদের ডেটা এবং কলিংয়ের জন্য এখন বেশি খরচ করতে হবে। যদিও জিও সাবন প্রো এবং জিও হটস্টারের মতো ফ্রি সাবস্ক্রিপশন কিছুটা স্বস্তি দিচ্ছে, কিন্তু টেলিকম কোম্পানিগুলোর মূল লক্ষ্য যে বাণিজ্যিক লাভ বাড়ানো, তা স্পষ্ট।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জিও এবার একেবারে সরাসরি আঘাত করেছে গ্রাহকদের পকেটে। 799 টাকা আর 249 টাকার মতো সস্তা প্ল্যান একেবারেই তুলে নেওয়া হয়েছে। তার জায়গায় এখন থেকে আপনাকে বাধ্যতামূলকভাবে রিচার্জ করতে হবে 1.5 জিবিরও বেশি কিংবা তার থেকেও বেশি ডেটাযুক্ত বড় প্ল্যানগুলো। মানে স্পষ্ট, কম দামে রিচার্জ করার সেই সুযোগ একেবারেই শেষ। এখন প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্তে কে লাভবান হচ্ছে? সাধারণ গ্রাহক তো নয়ই, বরং এখন থেকে বাড়তি টাকা খরচ করতেই হবে আপনাকে। এর ফলে একদিকে সাধারণ মানুষের মাসিক খরচ বাড়ছে, অন্যদিকে কোম্পানির মুনাফা আকাশ ছোঁয়া। তাই এই নিয়ে আপনার মতামত আমাদের অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সত্যিই কি জিও এবার সাধারণ গ্রাহকদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে একটা বড় একটা ভুল করলো, নাকি এটাই ভবিষ্যতের বাজার কৌশল? আমাদের সকলের জিও ছেড়ে বিএসএনএল পোর্ট করা কতটা দরকার, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, সবাইকে শেয়ার করে সতর্ক করুন। আর হ্যাঁ, এমন জরুরি আপডেট এবং বড় আপডেট সবার আগে পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরের ভিডিওতে আবারও দেখা হবে নতুন আরও একটা বড় খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সাবধানে থাকুন।